আম্মা আয়েশা বলেন আল ও বতুলিয়াল মুসলিমুন মক্কায় যখন মুসলমানদের উপর বিপদাপদ শুরু হয় এতদিন তো গোপনে ইসলাম পালন করছে কিছু বলে নাই যখন প্রকাশ্যে দাওয়াত দেয় তখন মানুষ বিরোধিতা মাত্র শুরু করছে এমন সময় প্রকাশ্য আর ইবাদত করতে দেয় না খরাজ আবু বকরিন মুহাজিরান নাহওয়া আরদিল হাবাশা আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ মক্কা সাইরা হাবসার দিকে রওনা করছেন হিজরত করার জন্য মক্কা যে জায়গায় আমি বৈশা আল্লাহর ইবাদত করতে পারবো না এই জায়গায় আমি আর থাকতেই চাই না এই জন্য তিনি মক্কা ছেড়ে হাবসা আদি দিকে হিজরতের জন্য রওনা দিয়ে দিয়েছেন আবু বকর যখন বারকুল গিমাদ নামক জায়গায় পচলেন বার্কুল ঘিমা একটা জায়গা এই জায়গায় আবহা করে পৌঁছেছেন জায়গাটা কোথায় লোগাতের কিতাবে রেখে ওয়াহুয়ামাউ জিউর নালা খামসি লায়া নিম মক্কা তফির ধরি কি লেয়ামান মক্কা থেকে ইয়ামানে যাওয়ার পথে পাঁচ দিন পাঁচ রাত্রের দূরত্বের জায়গার নাম হলো বার্কুল ঘিমা আবু বাকর মক্কা থেকে পাঁচ দিন পাঁচ রাতের দূরত্বর জায়গা বারকুল গিমাদে গেছেন এত দূরে যাওয়ার পরে এক লোকের সাথে সাক্ষাৎ হয় নাম হলো ইবনুদ দাগিনা বলেন কি নাম ইবনুদ দাগিনা হাদিসের মধ্যে আসছে তিনি বলেন ফালাকিয়াহু ইবনুদ দাগিনা ওই জায়গায় যাওয়ার পর আবু বকরের সাথে ইবনুদ দাগিনার সাক্ষাৎ হয় ওয়া হুয়া সাইয়িদুল ক্বারা তিনি হলেন মক্কার ক্বারা বংশের সর্দার মক্কায় দুইটা বংশ পুরাইস একটা বড় বংশ করা একটা বড় বংশ এই করা বংশের একজন সর্দার হলো ইব্লুদ দাগিনা সেই বিশাল দূরে যাওয়ার পরে ইব্লুদ দাগিনা ওই স্টেশনে তার সাথে সাক্ষাৎ হয় আবু বাবরি আবু বাবরকে দেখার পর আর দাগিনা দাগি না বলে ফাক আলাবু ইলা আই তুই আ আবু বাবা আপনি কই যান মক্কা থেকে এত দূরেই বা কেন আসছেন আবু মনের কষ্ট নিয়ে জবাব দিয়ে বলেন কদ আখরাজানি কওমি ফাউরিদু আন নাসিহা ফিল আরদি ওয়া আবুদা রাব্বি আমার গোত্রের মানুষেরা আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে এই জন্য আমি মক্কা থেকে বের হইয়া এমন জায়গায় যাইতে চাই যেখানে আমি আমার রবের ইবাদত করতে পারব আমি আর মক্কায় থাকতে চাই না আমি বের হয়ে গেছি এমন জায়গায় যাব উরিদু আন নাসিহা ফিল আরদি ওয়া আবুদা রাব্বি আমি আল্লাহর ইবাদত

এক নাম্বার ইন্নাকা তাকসিবুল মা'দউ ভাববকর আপনি নিঃস্ব অসহায় মানুষের মুখে খাবার তুলে দেন সমাজের যে মানুষের ঘরে খাবার নাই আপনি সেই ঘরে খাবার এর ব্যবস্থা করে দেন এটা এক নাম্বার আপনার ঋণ দুই নাম্বার ওয়াতাসিলুর রহিম আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন কোনোদিন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না তিন নাম্বার রতাহ মিরুল কাল্লা আপনি মানুষের ভারী গোজা বহন করে দেন মানুষের বোঝা বাড়ি হইলে আপনি বোঝা বহন করে দেন চার নাম্বার রতাকরি আপনি মানুষের বেহমানদারি করেন পাঁচ নাম্বার এই ন আলা নাওয়া আপনি মানুষকে বিপদে পড়লে বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন এই পাঁচটা গুণ আপনার আছে আপনার এত মহ মহৎ মহৎ গুণ থাকার পরে আপনি কাতি বির হইতে তে পারে না ইর জিএমাই ফানা লাকা যা আর আহাবুদ্ধ রববাকা বিবালা দিিকা আপনি আসেন আমার সাথে ফিরে আসেন আপনি মক্কায় বসে ইবাদত করবেন। আমি আপনার নিরাপত্তার ব্যবস্থা করে দিতে চাই আমি আপনার ব্যবস্থা করব নিরাপ্তার আপনি আসেন ইরজিমাই আপনি আমার লগাে আসেন। ও আবুদ রববাকা বিবালা দিিকা। আপনি এই মক্কায় বসে ইবাদত করবেন পাহানা লাকা যার আমি আপনার নিরাপত্তা দিব। এই কথা যখন একজন নেতা বলছে একজন নেতা বলছে বলেন কে বলছে হ্যাঁ শুধু নেতা শব্দটা বলেন কে বলছে আবার বলেন কে বলছে এই পয়েন্টটা মনে রেখে তো কর বংশের এক নেতা বলছে আপনি আসেন আমার সাথে আমি নিরাপত্তার ব্যবস্থা করবো কেটা কি কয় আইন টেঙ্গিটা ভেঙে দিয়ে হবে এই ধরনের একটা কথা কইছে আসেন আপনি ইবাদত করবেন কে ঠেকায় আমি দেখব পাঁচ দিন পাঁচ রাতের দূরত্বে গেছে এবার এই পাঁচ দিন পাঁচ রাতের দূরত্ব আবার ফিরে আসছে বলেন সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইবনু সাথে ফিরে আসছে মক্কায় আসার পর ফাতক ফা আশিয়াতান ফি আশরাফ কুরাইশ ইবনু দাগিনা কুরাইশদের বড় বড় নেতাদের কাছে সন্ধ্যা বেলায় গেছে যাওয়ার পরে জিজ্ঞাসা করে এত শ্রীজু জুলান তোমরা কেমন একজন মানুষকে মক্কা থেকে বের করতে চাও এক সিবুল মা দু মায়া শিলুর রহি মাক মিলুল কাল্লা যার মধ্যে এমন মহৎ মহৎ পাঁচটা গুণ আছে এমন একজন ভালো মানুষকে তোমরা মক্কা থেকে কেন বের করতে চাও সালাম তু কাজিব কোরাই সঞ্জীবিন আবু বাকরের পাঁচটা গুণ মক্কা আর কোন কাফের না অস্বীকার করে না মক্কার কোন কাফের রাহ আবু বাকরের পাঁচটা গুণ অস্বীকার করে নাই তার মানে বোঝা গেল মানুষ যত ভালোই হোক কিছু শত্রু তার থাকবেই আবু মানুষের পাঁচটা গুণ তারা স্বীকার করে আবার তারা বের করে দেয় আল্লাহ আমাদের এবার বৈঠক বসছে সন্ধ্যাবেলায় কুরাইশদের বড় বড় নেতাদের লগে আবু বাকরের বিষয়ে বৈঠক ওই সময় নিয়ম ছিল কোনো নেতা যদি কারো জিম্মারি নেয় দায়িত্ব নেয় নিরাপত্তা দেয় অন্য পাতি নেতারা তারা ডিস্টার্ব করতে পারবে না এটা নিয়ম চোর ধরা পড়ার পরে যদি চেয়ারম্যান সব কয় আরে আমার জিম্মেদারিতে দাও কে আত্মায় রাখবো সকালে বিচার হবে তোমরা কেউ কিছু কইবে না এলাকার সব মানুষ কিন্তু মান্যা নাই ঠিক আছে আপনি যারা বিচার করে না দে তাহাবু ওপর সিদ্ধিকরা দিয়া উল্লাহ আবুর ব্যাপারে বুথ থাকি কুরাইশদের নেতাদের সাথে বৈঠকে বসছে তারে নিরাপত্তা দিতে হবে তারে ইবাদতের সুযোগ সুবিধা স্বাধীনতা দিতে হবে এটার পরে তারা বৈঠক করার পরে চিন্তা করছে কি শোনেন কুরাইশদের নেতারা বলে আলু ইবনে দাগিনা কুরাইশদের সব নেতা ইবনে দাগিনাকে জবাব দিয়ে বলে ডাক দিয়ে বলে মুর আবা বকরিন তুমি যাও আবু বকরকে বলো আবু বকর মক্কায় থাকতে পারবে পাঁচটা শর্তে কোন কয়টা শর্তে আবু বকর মক্কায় ইবাদত করতে পারবে পাঁচটা শর্তে এক নাম্বার আইয়া আবু দারাব্বাহু ফি দারিহি সে তার ঘরের মধ্যে ইবাদত ইবাদত করবে বাহিরে করতে পারবে না বলেন এক নাম্বার তার ঘরে ইবাদত করবে বাহিরে ইবাদত করতে পারবে না দুই নাম্বার ওয়ালি বলিউ ফি দারিহি সে ঘরেই নামাজ করবে বাহিরে কোথাও নামাজ পড়তে পারবে না বলেন নাউল্লা তিন নাম্বার ওয়া করা আমার সাইয়া করো আফি দাঁড়িহি সে তার ঘরের মধ্যেই কোরআন করবে বাহিরে কোরআন করতে পারবে না এক নাম্বার ঘরে ইবাদত করবে বাহিরে কোথাও কোনো ইবাদত করতে পারবে না দুই নাম্বার ঘরে নামাজ করবে বাহিরে কোথাও নামাজ করতে পারবে না তিন নাম্বার ঘরেই কোরআন পড়বে বাহিরে কোথাও কোরআন পড়তে পারবে না চার নাম্বার তিনি শর্ত দিয়ে বলে ওয়লাই আস্তাদ আবু বকর তার নামাজের জন্য আজান দিতে পারবে না বলে দৌ আবু বকর তার নামাজের আজান দিতে পারবে না পাঁচ নাম্বার ওয়লাই উзина বিজালিকা আবু বকর তার ইবাদতের দ্বারা আমাদেরকে কষ্ট দিতে পারবে না কারণ কি পাঁচটা শর্ত কারণ হিসেবে উল্লেখ করে আনা কারণ আমি ভয় করতেছি আমার সন্তানরা আমার বিবি বাল বাচ্চারা আবুলো আবুলো করে দেখা আবার তারা কিনা মুসলমান হয়ে যায় আবু করে ইবাদত দেখা যদি মুসলমান হয়ে যায় এটা ভয় আছে আবু বকরের ইবাদত দেখে যদি মুসলমান হয়ে যায় এই জন্য আবু বাকর প্রকাশ্যে কিছু করতে পারবে না পাঁচটা কথা ভালো করে জানায় দেন এই শর্তে ইবাদত করবে থাকবে আর বাইরে না। ইবাদত করবে নামাজ করবে কোরআন করবে আজান দিবে না আর ইবাদতের নামে দাওয়াত দিয়ে আমাদেরকে কষ্ট দিবে না এই কথা যখন আবু বকরকে শোনানো হইল ইবরুদ দাগিনে আবু বকরকে শোনাইলেন যে আপনার ব্যাপার এই এই ফাইসারা হয়েছে সামাকাসা জালিকা কলিলা আবু বকর কয়েকদিন এইভাবেই অবস্থান করলেন অল্প কিছু এইভাবেই অবস্থান করার পর ধুম্মা বানা আহা মাসজিদান দিসি না আবু বকর তার ঘরের কোনায় বারান্দার মধ্যে ছোট্ট একটা মসজিদ বানায় দেয় একটু বলেন সোহাজ আল্লাহ যারা নিয়মিত মসজিদিকে নামাজ পড়ে তারা যখন মসজিদে যাইতে পারে না তাদের অন্তরটা ফেটে যায় ছটফট করে করোনার সময় অনেক মানুষ দেখদেরকে মসজিদে জুমার নামাজে বেশি সমাগম নিষিদ্ধ ঘরে বয়া মানুষ জহরের নামাজ পড়ছে আর কাঁদছে বাইতুল মোকারমের কিছু ভিডিও দেখছি গেটের সামনে বৈসা, মোনাজাত ধরছে আর অধরে আল্লাহ কি আজাব দিলেন আপনার কদমে শেষ দিতে পারি না মসজিদে নামাজও পড়তে পারি না এই যুগের মানুষের চোখ দিয়ে যদি নামাজ করতে না পারার কারণে চোখ দিয়ে পানি বের হয় আবু বকরের মতন মানুষের মসজিদে গিয়ে নামাজ না পড়ার তার অন্তরের কষ্টটা কেমন ছিল বিশাল সীমাহীন কষ্টের কারণে তিনি ঘরের বারান্দায় এই যে এমন একটা পর্দা টানায় একটা মসজিদ বানাইছে মা বোনেরা যেমন এতে কাফে বসে কাপড় টানায়া আবু বকর এমন কাপড় টানায় একটা মসজিদ বানাইছে ফাকা নাফিহা ইসল্লি ওয়াহু দয়া ক্র ফিহা এখানেই নামাজ পড়ে এখানেই ইবাদত করে এখানেই কোরআন পড়ে আবু বকর সম্পর্কে আম্মাদ আর আয়েশা বলেন ওয়াকান আবু বাকরিম র বাক্কা আ ইজা কোরআন কোরআন লায়াম লিকু আই নাই আবুবকর যখন কোরআন করতেন তার চোখ দিয়ে এই পরিমাণ পানি পড়ত অঝরে পানি পড়ত আবু বকর তার চোখের নিয়ন্ত্রণ করতে পারতেন না যখন কোরআন নিয়ে বসতেন কোরআন পড়তেন আর অঝরে পানি পড়ত এক হাদিসের মধ্যে আম্মাজান বলেন হাত্তা বাল্লা ছাড়া তার দাড়ি ভিজা টপ টপ করে পানি পড়া জমিন মাটি কাদা হয়ে যায় এই পরিমাণ তিনি কান্না করতেন কোরআন শরীফ পড়তেন এই দৃশ্য দেখার জন্য ফাইআন কজিফু আলাইহি নিসা মুশরিকিন ওয়াবনাও মক্কার সমস্ত কাফেরের সন্তানরা বিবি বাল বাচ্চা সবাই আবু বকরের তেলাওতের তাংশা দেখার জন্য উপস্থিত হয়ে যাইত বলেন তারা ভিড় করে থাকত কেমনে পারে একজন মানুষ এত কণ্ঠে কেমনে সম্ভব একজন মানুষের চোখে এত পানি ধরাইতে অ আজ জাবু রামিনু তারা দেখতেন তাকাইতেন আর আশ্চর্য হইতেন আশ্চর্য হয়ে তারা তাকায় থাকতেন আর এটা দেখতেন এই অবস্থা দেখা কাপুরদের মাথার ঘুম নষ্ট হয়ে গেছে যে আমরা এত দিন যে তার ভয় করতাম এখন তো ওইটাই বাস্তব হইতেছে আমাদের মেয়েরা আমাদের দিদিরা আমাদের ছেলেরা আবু বকরের ইবাদতের তামসা দেখে আর চাইতে কষ্টের বিষয় কি আছে ওই ঘরের কোনায় যে মসজিদ বানাইছে এই জন্য ইম্পুদ দাগিনারা ডাকছে যে তারা ডাক তাকে তখন ডাকছে ডাকার পরে বলে আবু শুনলাম যে শর্ত দিয়েছিলাম আবু বকর ওই শর্ত অতিক্রম করেছে বানা ও তার ঘরের কোন একটা মসজিদ বানাইছে এমন সংবাদ আমাদের কাছে আসছে আপনি জান আবু বকরকে মানা করেন সে এই মসজিদে ইবাদত করতে পারবে না আবু বকর গয় আবু বকরের কাছে দাগিনা গেলেন যাওয়ার পরে বললেন ইননা কাতাআলমু আলামা আকততু লাকা আলাই আবু বকর আপনি তো জানেন আমি কি কি শর্তে আপনার নিরাপত্তা নিয়েছিলাম আপনি জানেন তাহা জানি আপনি যদি চান এই শর্তের উপরে ইবাদত করেন ওয়া ইন লা তারুদদি যিম্মাতি ইলাইয়া অন্যথায় আপনার দায়িত্বটা আপনি আমাদের কাছে একিরায়া দেন অন্যথায় আপনি আপনার দায়িত্ব আমারে ফিরাইয়া দেন আমার দায়িত্ব আমারে ফিরাইয়া দেন আপনার দায়িত্ব আমি নিব না এবার আবু বকরের কথাটা শোনেন আবু বকর কি বললেন আবু বকর বললেন

এতদিন পর্যন্ত আপনি যে আমার নিরাপত্তা দিচ্ছেন যথেষ্ট আপনার দায়িত্ব আমি আপনার কাছে ফেরত দিলাম আমি আল্লাহর উপর ভরসা করে আমি আমার জীবনের নিরাপত্তা আল্লাহর কাছে সুপর্দ করে দিলাম এই হাদিস বিশাল লম্বা এক পর্যায়ে বলা হয় আবু বকরের ওই কথার পরে যে আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট আল্লাহর নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট এই কথা যখন আবু বকরের মতো নরম দিলের মানুষ বলছেন এর পরের থেকে ইসলাম আর কোনো নেতার ধারত্ব হয় নাই সরাসরি আল্লাহর সহযোগিতায় বিজয়ের দিকে আগায় গেছে এই এই জন্য মুসলমান একমাত্র ভরসা করবে কার উপর এ আমরিকা তে আমরিকার উপর ভরসা করলে চল না মুসলমানের একমাত্র ভরসা হবে কার উপর আল্লাহর উপর আল্লাহ এটাও বলেন ইয়ো আল্লাহ দিন আমুস্তায়ন হু ধৈর্য আর নামাজের কারণ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সহযোগিতা চাও ইন্নাল্লাহ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে এই আয়াতের ব্যাখ্যা ইউসুফ কান্দালাবি রহিমাহুল্লাহ কিতাবে তিনি বলেন সবর করতে বলছেন আর নামাজ পড়তে বলছেন সবর করতে হয় কষ্টের জায়গায় তার মানে আল্লাহ বুঝাইলেন উম্মতের যারা নওজোয়ান আসো তোমরা জিহাদের ময়দানে সবর করো যারা মুরুব্বিয়ানে কেরাম আছেন তারা যাই নামাজের বসে যাই নামাজে বসে চোখের পানি ধরান উম্মতের জিহাদের ময়দানের রক্ত

যুব সমাজের কোন মাহফিল দেখলেই ভালো লাগে আমি জিগাই তোমাদের এই যুব সমাজের সদস্য কত এত জন আলহামদুলিল্লাহ বাংলাদেশের নেতৃত্ব আস্তে আস্তে যুবকদের হাতে ঘুরে ঘুরে দেখতেছে কথা কন ঠিক কিনা ওই আশি নব্বই বছরের বুড়া দায়িত্ব আমরা দীর্ঘদিন দেখছি আগামীর ইতিহাসে যুবকদের হাতে আমরা নেতৃত্ব দেখতে চাই যুবকদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এমন এক শক্তিতে যাবে যে শক্তিতে বিএনপি বুঝি বুঝিনা জমিয়ত বুঝিনা হেফাজত বুঝিনা খেলাফত তাবলিগ চর্ম নাই ঐক্যত বুঝিনা নওজোয়ান প্রস্তুতি নাও গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নাও বাংলার পবিত্র ভূমিতে বাংলার পবিত্র জমিনে জয় শ্রী রামের স্লোগান দেয় প্রকাশে তুমি সাবিলু না সাবিলু না আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও যুবক তোর মইরা দাও জি মইরা দাও জি মইরা দাও

বসেন বসেন সর্বশেষ কথা আমি আপনাদের সামনে এক ঘন্টা দশ মিনিট বয়ান করছি শোনেন আমি আপনাদের সামনে এক ঘন্টা দশ মিনিট বয়ান করছি বলেন এক ঘন্টা দশ মিনিটের মধ্যে একটা কথাও কোরআন আর হাতিসের বাহিরের কোনো কথা পাইছেন সাক্ষী দিয়ে না পাইছে আমি তো এখানে বয়ানের উদ্দেশ্যে আসা হয় না স্থানীয় অনেক ওলামাই গ্রাম আছে তাদের দুয়া নেওয়ার উদ্দেশ্যে আসা হয় এটা তো আমার এলাকা আমার বাড়ি বাহাদিপুর এখান থেকে পাঁচ সাত মিনিট লাগে বাড়ির দেখতে আমার আব্বা আম্মা সবাই আছেন এখানে বয়ানের আমি আপনাদের এলাকার সন্তান কিন্তু এলাকায় আসা হয় কম ছোটোবেলায় পড়ালেখা করছি ঢাকায় এখন ক্ষেতমতে আসি গাজীপুর ঢাকা পড়ালেখা শেষ করে দারুল হমন দেওবন্দে কিছু পড়ার আল্লাহ দিয়েছিলেন এরপরে ঢাকা লালবাগে পড়েছি এই জন্য আমি বয়ানের দিক থেকে বিশেষ করে সিলেট নোয়াখালী কুমিল্লা লক্ষ্মীপুর চট্টগ্রাম ফেনি লাকসাম এই অঞ্চলে বহু প্রোগ্রাম করা হয় ধোয়াপুরের এদিকে খুব বেশি আসা হয় না কিছু নির্দিষ্ট জায়গায় কম পরিমাণে আসা হয়